নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে গেলাম চৈত্র মাসের লাস্টের আগের দিন, একটু চৈত্র মাসের বাজার তো করতে হইব, যেহেতু ঘরে বাচ্চা আছে। তো গেলাম বাজার করতে। তো যাওয়ার সময় আমার হাজব্যান্ড আবার বোনের প্রচণ্ড ক্ষুধা লাগছিল, তারা একটু খাইলো, খাই সেরা আমরা গেছি রবীন্দ্র ভবনের দিকে। গিয়ে সেরা তো দেখি এত পরিমাণে ভিড়, ভিড়ের যন্ত্রণা তো মানে কিছু কিননের মতো সামর্থ্য নাই। কিনুম কি তা এক জায়গায় দাঁড়াইলে মানুষের ধাক্কা দিয়ে আরেক জায়গা লইয়া জায়গা, এত পরিমাণে ভিড়। তো তারপর মলের মধ্যে ঢুকছি, তো প্রথম মলে ঢুকেও কিছু পছন্দ হইলো না। তারপর বাইরে গেলাম, বাইরে এসে দেখতেছি এনে হাতের শিল্প কাজ এত সুন্দর জিনিসটি, কিন্তু জিনিস সুন্দর হলে তো হইতো না, হাতে তো সামর্থ্যের মধ্যে থাকতে হইব। তো এটি একদম এত দাম ক মানে দাম কোনোভাবেই তারা কমাইতেছে না, তো এর লেগে এটি আর লইতে পারছি না। তারপর মেলা ঘুরতাছি, মানে প্রচুর ভিড়, মানে ধাক্কা ধাক্কি করে সেটা কোনো রকমে ঘুরতাছি। তারপর টুকটাক যাই লাগে টুকিটাকি কিছু কিনা লইছি। তারপরে আমার বোন কইতাছে কিন এটা কিন সেটা কিন, আমি কই পারলে তুই কিন, আমার প্রচুর শরীর খারাপ করছিল, আমার শ্বাসকষ্টের মতো হয়েছে। তারপর আমার হাজব্যান্ড আমার সাইড করছে, করে সেটা জল টল খাওয়াইছে, একটু রেস্ট টেস্ট করছি। তারপরে আবার এদিকে আমরা মেলা, তারপর আবার একটু দীক্ষা দীক্ষা যাই ভাল লাগে, তারপর একটু অটো কিনলাম। তো জিনিস আসছিল কিন্তু আমরা কিনোর মতো কোনো ইয়ে নাই। তারপর আবার গেলাম ম্যাক্সের মধ্যে গিয়ে সেটা মেয়েরা লেগা ড্রেস কিনলাম। তো মেয়ের ড্রেস কেনার সময় অনেক বাছা বাছি, দুই বোন হাজব্যান্ড সবাই মিলে খালি বাছাবাছি করতে করতে তারপর ফাইনালি কিনলাম মেয়ের ড্রেসও কিনা সেরা। তারপরে আমরা কই না আর মানে ভাল লাগতেছে না, এখন বাড়ি যেতে হইব। ছয়টার সময় গেছি সন্ধ্যা, প্রায় রাত দশটা বাজে বাড়িতে যাইতে। তারপর মেয়েরা ড্রেস ট্রেস কিনা বাড়ির দিকে রওনা হয়েছি। তো বাড়ি বাড়িতে আয়া পড়ুম। তো বাড়িতে আয়া পড়ুম আয়া পড়ুম করতে করতে এদিকে আমার বোনের মানে আর শেষ হইতাছে না। তারপর আবার বাইরে এলাম, বাইরে এসে এদিকে একটু ঠান্ডা খাইলাম, আইসক্রিম টাইসক্রিম খাইলাম। তো খাই সেরা তারপর ফাইনালি বাড়িতে আয়া পড়ুম। তো সবাইকে শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করবেন।
সবাই সাপোর্ট করবেন। তো ভিডিওটা ভালো লাগলে।
ধন্যবাদ। সাপোর্ট।